বন্ধুরা, যদি আপনার পোলট্রি বা যে কোনো মুরগির খাবার কম খায়, যে তুলনায় খাচ্ছে সে তুলনায় যদি কম খায় বা ওজন কম থাকে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ভিডিওটি দেখলে আপনাদের মুরগি খাবারও বেশি খাবে এবং ওজনও ভালো আসবে, সেই জন্য অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি আপনাদের মুরগি খাবার কম খায়, যে তুলনায় খাচ্ছে সে তুলনায় যদি কম খায়, তাহলে নানা রকম ওষুধ পাবেন, ঠিক আছে? কিন্তু সেই ওষুধগুলো কিনতে গেলে আপনাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেজন্য আপনারা যদি আখের গুড় খাওয়ান মুরগিকে, তাহলে খাবার যে তুলনায় খাচ্ছে সে তুলনার থেকেও বেশি খাবে, ঠিক আছে? সেজন্য অবশ্যই খাওয়াতে পারেন। আর আখের গুড়ের সাথে যদি আপনি যে কোনো লিভার টনিক দেন তাহলে ভালো উপকার পাবেন। আর এর সাথে যদি অস্টোবেট ভাইমিনাল বা যে কোনো ভিটামিন যদি দেন তাহলে তো আরও ভালো। সেজন্য আপনারা এগুলো খাওয়াতে পারেন মুরগিকে। হাজার পাখিতে আপনি এক কেজি আখের গুড় নেবেন আর একশো এম এল লিভার টনিক নেবেন, আর ওর সাথে নেবেন একশো এম এল অস্টোবেট ভাইমিনাল বা যে কোনো ভিটামিন, ঠিক আছে? দিয়ে ওইগুলো একসাথে খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। এই ভিডিওটি এই পর্যন্ত। আর কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।